আজকের বাজার দর কিরকম রয়েছে, যেটা ক্রেতা বা বিক্রেতা উভয় মনে করছেন যে খানিকটা হলেও বাজার দর এই মুহূর্তে নিম্নমুখী, কিন্তু বিয়ের মরশুমও চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কোনো দিন নির্দিষ্টভাবে দাম বাড়ার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। সৌভিক আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন প্রতিবেদন, নজর রাখবো।
শীতের সকালের যে আমেজ, সেই আমেজে কিন্তু হাতে বাজারের ব্যাগটা নিয়ে সকাল সকাল একদম ফ্রেশ বাজার করতে যাওয়া কিন্তু প্রত্যেকটা মানুষের কাজ বলা যেতে পারে হয়ে গিয়েছে এখন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বাজারের যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতির দিকে একটু নজর রাখবো এবং তার পাশাপাশি যে বিক্রেতা যিনি রয়েছেন, বিক্রেতার সাথে একটু কথা বলবো। দাদা, কেমন দেখছো এখন বাজার দর?
দাম ভালো বাজার अभी नहीं।
সবজির দাম কি রয়েছে?
टमाटर 30, 25, 20, टमाटर 40, 50।
আর শাকের?
সাড়ে 10 টাকা বান্ডিল।
আর শীতকালীন যে সবজি, ফুলকপি, কড়াইশুঁটি, এগুলোর দাম কি কমছে বাড়ছে?
হ্যাঁ, 20 20 কমছে বাড়ছে দোনো হচ্ছে।
কেনাকাটি কেমন হচ্ছে?
ও 15 টাকা, 10 টাকা, 20 টাকা।
আচ্ছা, সবজির দাম কেমন রয়েছে?
ওই সবজির দাম মোটামুটি ভালো, 25 টাকা, 30 টাকা কিলো।
শীতকালীন সবজিতে কোনো হেরফের দেখা যাচ্ছে?
নেই।
আর কাস্টমার কেমন?
কাস্টমার कहाँ?
দাম কি কমেছে না বেড়েছে?
কমেছে, কমেছে।
কমেছে।
হ্যাঁ,
দাম কমলে কি কাস্টমার কমে যাচ্ছে?
কাস্টমার কমেছে।
বেশ, একদমই তারা বলছেন যে দাম কমে গেলে কিন্তু কাস্টমার কোথাও গিয়ে কমে যাচ্ছে, বেশি যখন তাদের দাম থাকছে তখন গিয়ে কিন্তু কাস্টমার বেশি থাকছে। তার পাশাপাশি আমি একটু বলবো যে একটু দেখাতে, আদা পেঁয়াজ সবই কিন্তু রয়েছে। দেখো, আদার কি দাম চলছে বর্তমানে?
আদা 120 টাকা কিলো, রসুন 400, পেঁয়াজ 20।
আর রসুন, পেঁয়াজ আগের থেকে কি দাম? কেনাকাটি ভালো হচ্ছে?
হ্যাঁ।
কেনাকাটি ভালো হচ্ছে? বেশ, তারা কিন্তু বলছেন যে কেনাকাটি ভালো হচ্ছে, কিন্তু আমি একবার বলবো যে ক্যামেরা পার্সন সায়ন চক্রবর্তীকে দেখানোর জন্য যে মার্কেটে কিন্তু যারা দোকান লাগিয়েছেন তারা কিন্তু বিক্রির আশায় বসে রয়েছেন, সকাল থেকে তারা কিন্তু দোকান লাগিয়েছেন, কিন্তু সেই তুলনায় কিন্তু কোনো পরিমাণ কাস্টমারের ভিড় কিন্তু দেখা যাচ্ছে না। ফলত মূলত দেখার বিষয় এখানে যে সবজির কোথাও দাম কমে গেলে তারা কিন্তু বলছেন যেন কাস্টমারও কিন্তু আনাগোনা কমে যায়। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে যে সার্বিক পরিস্থিতি রয়েছেন তাতে কিন্তু তারা বলছেন বাজার দর কিছুটা নিয়ন্ত্রণে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কাস্টমার দেখা যাচ্ছে না।